ফুলকপি নিরামিষ তরকারি করার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটে ছোট সাইজের ফুলকপি, আর এখানে নিয়েছি এখানে আদা নিয়েছি, মটরশুঁটি, দুটো নতুন আলু নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমরা ফুলকপিটাকে কেটে নেব। দেখুন এই ফুলকপিগুলো কিন্তু ছোট ছোট, এটা দেশি ফুলকপি, আর এই দেশি ফুলকপির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার ফুলকপিটাকে আমরা কেটে নেব। আমি বটিতে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারেন ফুলকপিটা। এবার এই ফুলকপিটাকে ছোটো ছোটো করে পিস করে আমরা কেটে নেব। দেখুন এভাবে এভাবে আমি সমস্ত ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবারে আমি কেটে নেব টমেটো। এই টমেটোটাকে ছোটো ছোটো পিস করে কেটে নেব মশলার জন্য। আর এখানে নতুন আলু আমি নিয়েছি। নতুন আলুর ছালটা যেহেতু খুব পাতলা হয়, এর জন্য বটি বা ছুরি দিয়ে এই ছালটাকে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে ধুয়ে আমি এই আলুটাকে তিন টুকরো করে কেটে নিয়েছি। এভাবে আমরা সমস্ত আলুগুলোকে কেটে নিয়েছি। আর যেখানে আদাটা আছে, দেড় ইঞ্চি মতো আমি এখানে আদা নিয়েছি। আদাটাকে ছাড়িয়ে মশলার জন্য কেটে নেব। লঙ্কা আর আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে নেব মিক্সিং জারে। আর এখানে মটরশুঁটি যেটা আছে মটরশুঁটিটাকে ছাড়িয়ে নেব। এবার রান্নাটা করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। আমি রান্নাটা এখানে সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে এলে কেটে রাখা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে আলুটা আমি এখানে তেলের ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। এর জন্য এর ভেতরে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদ দিলে কিন্তু আলুর কালারটা দেখতে খুব সুন্দর হয়। এই আলুটা দিয়ে হালকা লালচে করে আমরা আলুটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। দেখুন আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, লালচে কালার চলে এসছে। আর বেশি ভাজবো না। এই পর্যায়ে আমরা তুলে নেব একটা প্লেটের ভেতরে আলুগুলোকে। দেখুন সমস্ত আলু আমাদের তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই বাদবাকি তেলের ভেতরেই আমি দিয়ে দেব ধুয়ে রাখা ফুলকপি। আমি কিন্তু ফুলকপিটাকে সেদ্ধ করে করিনি, ভেজে রান্না করব। ভেজে রান্না করলে কিন্তু ফুলকপির টেস্টটা খুব সুন্দর হয়। এর জন্য আমি তেলের ভেতরে দিয়ে দিয়েছি ফুলকপিগুলোকে। দিয়ে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব হালকা লালচে করে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমরা ফুলকপিটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে রেখে। দেখুন ফুলকপিটা কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে।
আমি কিন্তু এই ফুলকপিটাকে আর একটু ভাজবো। তার মধ্যে আমি এখানে একটা মশলা করে নেব। এর জন্য একটা বাটিতে স্বাদ মতো নুন, দু চামচ হলুদ ছোটো চামচের, আর এখানে দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, আর সামান্য এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার জল দিয়ে এরকম ভিজিয়ে রাখবো। এদিকে কিন্তু আমাদের ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে ফুলকপিগুলোকে তুলে নেব একটা বাটিতে। দেখুন সমস্ত ফুলকপি কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার ওই কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি দুটো দারচিনি, একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো তেজপাতা ফাটিয়ে নেওয়া, শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দেবো গোটা জিরে হাফ চামচ। এবার সমস্ত ফোড়নগুলো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে একটু হিং, হাফ চামচ মতো একটু হিং দিয়েছি। নিরামিষ রান্নাতে যদি একটু হিং দেওয়া হয় তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা একটু হিং দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি তেলের ভেতরে। এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু মশলাটা অনেকটাই নরম হয়ে যায় আর তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিয়েছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এটা দেওয়াতে কিন্তু কোনো ঝাল হয় না, শুধু কালারের জন্য এটা ব্যবহার করা হয়। এটা দিয়ে নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দেব লঙ্কা আদা যে টমেটোর পেস্টটা করেছিলাম সে পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাটার সাথে মিশিয়ে নেব। গুঁড়ো মশলার সাথে টমেটোর পেস্টটাকে মিশিয়ে নিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু মশলাটা কষিয়ে নেব। বেশি হাইতে দিয়ে মশলাটা আমি কষাবো না, তাহলে কিন্তু মশলা নিচ থেকে লেগে যেতে পারে আর মশলার টেস্টটা ভালো হবে না। মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তত কিন্তু তরকারির টেস্টটা বাড়বে। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না যায়, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ রান্না করে নেব। দেখুন মশলাতে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আমাদের। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আরও মিনিট খানেক, যাতে মটরশুঁটিটা একটু সেদ্ধ হয়ে যায়।
এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আরও মিনিট তিনেক এভাবে নাড়াচাড়া করে যাব যাতে সমস্ত মশলাটা ফুলকপি আলুর সাথে ভালোভাবে মিশে যায়। এর জন্য নাড়াচাড়া করে নেব। দেখুন ফুলকপি আলুটা কিন্তু অনেকটাই মজে এসছে আর মশলাটা কিন্তু ভিতরে অনেকটা ঢুকে গেছে। এবার এখানে দিয়ে দেবো জল। পরিমাণ মতো এখানে জল দিয়েছি, বেশি জল দেবো না, কারণ আমি বেশি ঝোলও রাখবো না আর মাখা মাখা করবো না, মিডিয়াম রাখবো। এর জন্য আমি বুঝে জল এখানে দিতে হবে যাতে আলু ফুলকপিগুলো সেদ্ধ হওয়ার মতো এখানে জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই কিন্তু যেন যেহেতু ফুলকপি আলুটা অর্ধেকই সেদ্ধ হয়ে গেছে আমাদের, এই জন্য আমি ঢাকা ছাড়াই আমি মিডিয়াম আঁচে রেখে রান্না করে নেব পাঁচ থেকে ছ মিনিট। দেখুন আলুটাও কিন্তু আমার এই পর্যায়ে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমাদের রান্নাটা কিন্তু এই পর্যায়ে হয়ে এসছে। আমি এখানে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা নিরামিষ তরকারিতে দিলে কিন্তু খুব সুন্দর লাগে, এর জন্য আমি দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিই সামান্য একটু মিষ্টি। একটু নিরামিষ রান্নাতে একটু সামান্য মিষ্টি দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, এর জন্য আমি সামান্য একটু মিষ্টি দিয়েছি। তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে মিষ্টি নাও দিতে পারেন। দেখুন আমি কিন্তু বেশি মশলা ব্যবহার করিনি রান্নাতে। দেখুন আমার এই পর্যায়ে আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, একটু ফুলকপি আলুর তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, এর জন্য একটু গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর সামান্য একটু নুন দেখে নিয়ে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এই পর্যায়ে রান্নাটা হয়ে গেছে আমার। দেখুন আমি রান্নাটা একটা বাটিতে সার্ভ করেছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে রেসিপিটা। আপনারা রুটি পরোটার সাথে এরা খেতে পারেন বা ভাতের সাথেও খেতে পারেন। গরম গরম এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো নিরামিষের দিন আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আমার রেসিপি এই পর্যন্ত আজকের মতো। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।